আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি দেখাবো কীভাবে IMSS school management সফটওয়্যারে একটা সেশন থেকে আরেকটা সেশনে স্টুডেন্ট প্রমোট করতে হয়। প্রথমে আমি লগ ইন করে নিলাম। লগ ইন হচ্ছে, ওকে। লগ ইন করার পর আমি সাইডবার মেনু থেকে আমি একাডেমিক সেটিংয়ে যাব। একাডেমিক সেটিংয়ে দেখেন প্রমোট স্টুডেন্ট একটা অপশন আছে, ওইখানে আমি ক্লিক করব। দেখেন, ওকে, প্রমোট স্টুডেন্টে ক্লিক করার পর এরকম একটি স্ক্রিন আপনারা দেখতে পাবেন। আগে আমি বলে রাখি, যদি আপনার সফটওয়্যারটি বর্তমানে 2024 সেশনে চলে থাকে, তাহলে আগে আপনি 2025 সেশন অ্যাক্টিভ করে নেবেন। যদি 2025 সেশন অ্যাক্টিভ করা না থাকে, 2024-এ চলে, তাহলে কিন্তু আপনি প্রমোট করতে পারবেন না। উদাহরণস্বরূপ আমি আরেকবার বলি, ধরেন আপনি 2025 সেশন অ্যাক্টিভ করলেন, হ্যাঁ, তাহলে আপনি 2024-এর স্টুডেন্ট আনতে পারবেন। কিন্তু আপনি যদি 2024 থেকে 2025-এ নিয়ে যাবেন, তখন কিন্তু আনতে পারবেন না। ওকে, আগে আমি চেক করে নিই আমার সফটওয়্যারটা কোন সেশনে চলতেছে। আমি এখানে দেখলাম এই যে কারেন্ট রানিং সেশন 2025, এই যে 2025 কারেন্ট রানিং সেশন 2025, সুতরাং আমার সফটওয়্যার এখন 2025-এ চলতেছে। ওকে, আমি আবার প্রমোট স্টুডেন্টে গেলাম, আমার কাঙ্ক্ষিত ক্লাস দিয়ে আমি সিলেক্ট করলাম, ক্লাস শিফট সিলেক্ট করলাম, তারপর একটা ক্লাস সিলেক্ট করলাম, সেকশন এ সিলেক্ট করলাম, ওকে, চার্জ দিলাম। ওকে, এখানে আমি কয়েকটি স্ক্রিন দেখতে পাচ্ছি। দেখেন, এখন আমি এখানে রোল নাম্বারগুলো চাইলে ম্যানুয়ালি দিতে পারি, অথবা নির্দিষ্ট একটা এক্সামের মেধা তালিকা অনুযায়ী দিতে পারি। ধরে নিলাম আমি একটা নির্দিষ্ট ফাইনাল পরীক্ষার এক্সাম অনুযায়ী রোল নাম্বারগুলো বসাবো, তাহলে এক্সাম টাইপ এখানে সিলেক্ট করব, ধরেন অ্যানুয়াল এক্সামিনেশন, আর এখানে এক্সাম না এটা দিলাম। দেখেন রোল নাম্বারগুলো অটোমেটিক বসে গেছে। রুল 1 নাম্বার তার মেধা তালিকা 35 ছিল, 2 নাম্বার 10, 3 নাম্বার 8, 4 নাম্বার 40, 5 নাম্বার 9, এরকম হয়ে গেল। আবার আমি যদি চাই না আমি তো এভাবে দিব না, আমি রোল নাম্বারগুলো ম্যানুয়ালি বসাবো, তখন আমি এই যে এগুলো সিলেক্ট না করে ম্যানুয়ালি বসাই দিব। অথবা আমি যদি চাই একজন একজন করে প্রমোশন দিব, যারা রিঅ্যাডমিশন হবে শুধু একজন একজন করে তাদেরকে প্রমোশন দিব, আমি তাও করতে পারবো। যেমন আমি যদি সেটা করি, তাহলে আমি এই যে আবার এখানে চার্জ দিলাম, চার্জ দিয়ে আমি এই যে অল প্রমোট, এখানে ক্লিক করলে অল প্রমোট অটোমেটিক অবস্থা থাকবে। এখানে ক্লিক করলে সবগুলা not promote হলো, শুধু একজন একজন প্রমোট দিব, যাকে ইচ্ছা তাকে প্রমোট দিব, হয়ে গেল। আবার যদি আমি চাই না সবগুলোকে প্রমোট দিব, শুধু একজনকে, একে দিব না, একে দিব না, আমি এভাবেও করতে পারি। হ্যাঁ, আবার আমি এখানে সবগুলাকেও প্রমোটে সিলেক্ট করে দিতে পারি। ওকে, এখন আমি প্রয়োজনীয় রুলগুলো বসানোর পর এই নিচের স্ক্রিনে গিয়ে আমি কোন ক্লাসে প্রমোশন দিব 2025-এর, ক্লাস শিফট ডে মর্নিং, এই যে আমি তাকে স্টুডেন্টগুলোকে নার্সারিতে প্রমোশন দিলাম, সেকশন এ সিলেক্ট করলাম। এরপর আমি প্রমোট বাটনে ক্লিক করলেই দেখেন এখানে কি বলতেছে, একটা মেসেজ দিচ্ছে some students present with busy to promote new, তার মানে বলতেছে এখানে রোল নাম্বারগুলো এখনও বসানো হয় নাই। সাপোজ আমি যদি এই দুজনকে প্রমোট দিই, এই দুজনকে, একজনকে দিলাম রোল নাম্বার 1, আরেকজনকে দিলাম রোল নাম্বার 2। এখন আমি যদি এই প্রমোট বাটনে ক্লিক করি, এই যে এখন আমাকে প্রমোটের জন্য বলতেছে, এখন আমি কনফার্মে ক্লিক করলে প্রমোটটা হয়ে যাবে। এভাবে করে একটি সেশন থেকে আরেকটা সেশনে স্টুডেন্টগুলো প্রমোট করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।